কথায় আছে, কষ্ট করলে কেষ্ট মিলে। আমাদের ক্ষেত্র প্রবাদটা একদম মিলে গেল। অনেক কষ্টে প্রায় এক হাজারটা সিঁড়ি নেমে তারপর একটা প্রাকৃতিক সৌন্দর্য ঝর্ণা দেখতে ঝর্ণা দেখতে যেতে হয়েছে। সেখানে আহামরি অনেক সুন্দর বা এক্সপেন্সিভ এমন কোনো জিনিস ছিল না, তারপরেও মানে একটা সৌন্দর্য, সেটাই বড় কথা। দেখতে গেলাম সবাই মিলে। সবাইকে নিয়ে ঘুরতে পারাটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। মা, বাবা, বোন, এগুলা একটা আনন্দের বিষয়। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল সবাইকে নিয়ে যখন ঝর্ণাটা দেখতে গিয়েছিলাম। সবাই অনেক আনন্দ করছি। তবে আনন্দ করতে তো একটু কষ্ট করতে হবেই। এতগুলা সিঁড়ি নামা অসম্ভব ছিল। তারপরও ওই যে বললাম, শখের জন্য সব কিছু করা যায়। লোকমুখে শুনেছিলাম ঝর্ণাটা অনেক সুন্দর, এক্সপেন্সিভ বা ওরকম আহামরি কিছু না, জাস্ট নর্মালি ঝর্ণার মতোই, তেমন কিছু নাই। তবে ভালো লাগছে, সবার সাথে আনন্দ করলাম, সময় কাটালাম, এটাই। ঝর্ণাটা কেমন সেটা দেখতে হলে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে দেখতে পারবেন আমরা এত কষ্ট করে প্রায় এক হাজারটার বেশিরও সিঁড়ি পাড়ি দিয়ে কোন ঝর্ণাটা দেখতে গেলাম এবং এবং ঝর্ণাটা কেমন।
চাবি দড়ি ডুবে তিন তোরে শেষ করে দিচ্ছে। ওরে এলা করে যা নদী নালা ভাই ভাই। হ্যাঁ, আমরা সব বসে, সমস্যা নাই, ওরা যাক। হ্যাঁ, আমার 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 আব্বু আসতে পারতেছে না।
এই যে চলে আসলাম শেষ পর্যন্ত অনেক কাঙ্ক্ষিত মানে এক্সাইটেড একটা স্থান দেখার জন্য। এটা ছিল মূলত এত কষ্ট করে সিঁড়ি ভেঙে সৌন্দর্যটা দেখার একটা জায়গা। আপনারাই বলেন, জাস্ট এত কষ্ট করে যে আসছি, সে কষ্টটা কি সার্থক হয়েছে না ব্যর্থ হয়েছে, জানাবেন সবাই।